25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25 50, উনইন টেকার কোনো অভাবই নাই। হ্যাঁ, আর আজকে যে সাউন্ডটা একটু শক্তিশালী নি, এটা খেদাই দিছে জানো নি? ওই যে রাসেল সাউন্ড মিডিয়া, এর সাউন্ডই আলাদা। পর্যটন, এই যে রাস্তাটা চন্ডির থেকে সানপুর থেকে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় হইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো, এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Lanka ওই, মানে লাঙ্কা এই নেপালে গিয়া দেখছি যে লেখা যে সোনার নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত 50 বছরে কোনো একটা গেট আছে নি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি? এখানে আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দীক্ষা আমি এখনই করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে। আর এমনি গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গান লাগলো নে সোনারগাঁ, মানুষের গেটে টার পাইব খিতা চলতেছে সোনারগাঁ। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ কইয়া দিছে যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা খিতা তাল ধরে। 25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ভোট আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন হাজাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আপনার নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদেরও এটা যেমন একবারে অন্ধকার হইয়া রয়েছে। আমি এমন ভাবে আলোকিত করবো, দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25 50, উনইন টেকার কোনো অভাবই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি এই ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় 3-4 লাখ টাকার cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগি। আচ্ছা, আগে কোনোদিন শুনছেন যে এইভাবে 5 লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেন নি? আগে খিতা হইতো জানেননি? হ্যালো, 5 লাখ টাকার বল উলাইছে, কিতা করন সাহেব? আরে আমরা এলাকার ফুলাইতে বল উল খেলে না, এখানে বেচা টাকা দিলাই 4.5 লাখ মানুষ। আপনারা মনে হয় আমি মিশা কই?
দেলাই আমার ফিয়াত যাইব, ইয়ে ফিয়াত যাইব, দেলাইন আপনারা কিছু। আমরা জিতছি নি। ব্যারিস্টার সুমনের মানলে লাভ হইতো না, প্লেয়ার অলরেডি বার হয়ে গেছি গা। খেলা বুঝতে যাইবাই তোমরা সারা বাংলাদেশ। শুনেন, কালকে ব্যবসায়িক সমিতির একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে মধ্যবাজার, 4টার সময়। আমরা সব নেতৃবৃন্দ চুনারুঘাটের নতুন যারা নেতা হয়েছি, এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো।
হ্যাঁ, এটা শুরু করছি না, সামনে কোনো ক্যামেরা আছে নি?
এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেইন আছে, কি কি কমপ্লেইন লিখিত আকারে লিখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেইন।
দেখা লাগতো না, এখন শুরু করছি।
যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে ভাই সাহেব গানের মধ্যে এরা গাইন দেওয়ার একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া ইয়া ভাই ভাই সাহেব আমি জানি ইখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, ইখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে 200 টাকা চান্দা নেয়। এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা, আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষের দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে শুনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখকে লই আইবা, কেমনে আনবা? আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আত করে লই যাবি গা। ঢাকা বইয়া বইয়া নাম, মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, সাউন্ড তো আলাদা হয়। এই আমরা কোথায় রাসেল কই? এই একটা হাততালি দাও, একটা সাউন্ড দিছে দেখো, ওই উনকা ফুলাইতে আওয়াজ হইছে। আচ্ছা, ওই যে গাজীপুরের ভাই কই? গাজীপুরের ভাই, গাজীপুরের ভাই কই? ভাই আসেন আসেন, আচ্ছা আচ্ছা, এইটা এরা দিলাইবা, চ্যাম্পিয়নটা এরা পাইব।